Long before.
ভালোবেসে বিয়ে করেছিলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি ও চিত্রনায়ক শরীফুল রাজ। তাদের সেই ভালোবাসার ঘর আলো করে আসে পুত্র সন্তান। বাবার নামের সঙ্গে মিল রেখে নবজাতকের নাম রাখেন শাইম মোহাম্মদ রাজ্য। মাত্র কয়েকদিন পরেই এক বছরে পা রাখতে চলেছে রাজ্য। আর এরই মাঝে স্বামী শরীফুল রাজের স্মৃতিচিহ্ন মুছে দিতে ছেলেকে নিয়ে নতুন খবর জানালেন পরীমনি। গত প্রায় ২.৫ মাস ধরে শরীফুল রাজ ও পরীমনি আলাদা। দুজনেই জানিয়েছেন সংসারের গল্পটা আর দীর্ঘ করতে চান না। এদিকে সন্তানকে নিয়ে নতুন জীবন সাজিয়ে নিচ্ছেন পরীমনি। জানা যায়, জন্মদিনের আগেই ছেলের নামের পরিবর্তন আনছেন অভিনেত্রী। পরীমনি ছেলের পুরো নামের শেষে রাজ্যর পরিবর্তে লিখেছেন শাইম মোহাম্মদ পদ্ম। তিনি এমনটা লিখেছেন নির্মাতা আব্দুল আজিজের একটি ফেসবুক পোস্টের কমেন্টে। আব্দুল আজিজ রাজ্যকে নিয়ে একটি পোস্ট দিয়েছিলেন। এ নিয়ে দেশের গণমাধ্যমগুলো বিভিন্ন শিরোনামে খবর প্রকাশ করেছে।
Sway me more like.
আর এ আলোচনার রেশ কাটতে না কাটতে পরীমনি জানালেন তার ছেলের আরও একটি নাম রয়েছে। এ নামটি দিয়েছেন পরীমনির নানা। এ নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন পরীমনি। সেখানে তিনি লিখেছেন, আমার নানার দেয়া তার আরও একটি সুন্দর নাম আছে, পূর্ণ। অর্থাৎ পরীমনির ছেলের আরও একটি নাম হচ্ছে পূর্ণ। পরীমনি রাজ্যের পরিবর্তে কেন পদ্ম লিখেছেন এখন তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। কেউ কেউ বলছেন শরীফুল রাজ পরীমনির সংসার বোধহয় আর টিকছে না, তাই পরীমনির জীবন থেকে শরীফুল রাজের স্মৃতিচিহ্ন মুছে দিতেই ছেলের নামেরও পরিবর্তন আনছেন অভিনেত্রী। শরীফুল রাজ ও পরীমনির পরিচয় হয় ২০২১ সালে গুণী নির্মাতা গিয়াস উদ্দিন সেলিমের নির্মিত চলচ্চিত্র গুণিন সিনেমার শুটিং সেটে। সেই থেকে প্রেম ও পরিণয়। ২০২২ সালের ১৭ অক্টোবর ঘরোয়া আয়োজনে বিয়ে করেন তারা। এরপর ২০২২ সালের ১০ আগস্ট তাদের সংসারে জন্ম নেয় পুত্র সন্তান রাজ্য। কিছুদিন আগে রাজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে সুনেরা, তানজিন তিশা ও নাজিফা তুষির সঙ্গে বেশ কিছু ব্যক্তিগত মুহূর্তের ছবি ও ভিডিও ফাঁস হয়। ওই ঘটনায় দুজনের মধ্যে দূরত্বের দেয়াল আরও পোক্ত হয়, যার জের ধরেই শরীফুল রাজের সঙ্গে স্ত্রী পরীমনির মনোমালিন্যের সৃষ্টি হয়ে বর্তমানে আলাদা থাকছেন এই তারকা জুটি। Ziaul Islam, ST entertainment.